ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা আছে, এই জন্য আমি জুতোটা যত্ন করে রাখছি।
আব্দুল হামিদ, বয়স ৭৬ বছর। তিনি একজোড়া চামড়ার জুতা পায়ে দিচ্ছেন ৫৩ বছর ধরে। অভাবে নয়, বড় ভাইয়ের উপহার দেওয়া জুতা জোড়া তিনি যত্ন করে রেখেছেন, মাঝে মধ্যে পরেন। জুতা জোড়া যখনই দেখেন বড় ভাইয়ের স্মৃতি ঝলমল করে ওঠে। আব্দুল হামিদের বাড়ি মাগুরার মোহাম্মদপুর উপজেলার দীঘা ইউনিয়নের আউনাড়া গ্রামে। পেশায় তিনি কৃষক। গত বছরের শেষ দিন ৩১ ডিসেম্বর দুপুরে আব্দুল হামিদের সঙ্গে মোহাম্মদপুর উপজেলার সদর বাজারে কথা হয়।
ওই ঢাকা গেছিলাম, ঢাকা গেলি ভাই এই জুতো আমারে কিনে দিল, খুব আদর করে ভাই আমার, এই জন্য আর কি উঠে রাখছি জুতো জোড়া পায়ে দেই মাঝে মাঝে, ওই বছরে দুই একদিন এইভাবে। আমি জুতো অনেক পায়ে দিছি, তাই ভাই জুতো বলে আমি অনেকদিন রেখে থুইছি, এই জুতো আমি কোনোদিন ফেলবো না। ভাই খুব ভালোবাসে আমার, এই জন্য জুতোটা ফেলিনি আমি।
আব্দুল হামিদের বড় ভাই যখন তাকে বাটা কোম্পানির এই চামড়ার জুতা কিনে দেন, তখন গ্রামে কারো তা ছিল না। মূলত মফস্বল শহরে তা পাওয়াই যেত না। জুতা কিনে দেওয়ার সেই স্মৃতি স্মরণ করিয়ে দিয়ে কথা বলার সময় আবেগ আপ্লুত হয়ে পড়েন আব্দুল হামিদের বড় ভাই লুৎফর রহমানের সঙ্গে।
৮০০ টাকা জমির ফাঁকি ছিল, আর জুতো যে সময় কিনে দেয় আমার, ওই টাকা দিয়ে জমি কেনা যেত, সেই টাকা দিয়ে আমি জুতো কিনে দিয়েছিলাম আমার বড় ভাই লক্ষ্য। বড় ভাই এখনও বাঁচি আছে, মাগুরের বাড়িতে উনি আছে, মাঝে মাঝে যাই বেড়াতে যাই, উনি দেখা টেখা হয়। ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা আছে, এই জন্য আমি জুতোটা যত্ন করে রাখছি। তোমার ভাইটি ভাইটি বিবাদ ঘটতেছে বেশি, তো ভাইয়ের সাথে ভাইয়ের মিল থাকাটা এইটা হচ্ছে ভালো সবচাইতে।
সেই আমলে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করা আব্দুল হামিদের স্ত্রী, তিন ছেলে ও তিন মেয়ের সংসার। জুতা জোড়ার গল্প উঠে এসেছে তাদের মুখেও।
ভাই হিসাবে ভাইয়ের প্রতি কতটা ভালোবাসা, কতটা আন্তরিকতা, কতটা কতটা হৃদ্যতা থাকলে পরা একটা জুতা উপহার দিলে ৫৩ বছর অথবা ৫৪ বছর সেই জিনিসটা ধরে রাখা কিংবা যত্ন করে রেখে দেওয়া, মাঝে মাঝে জুতা পালিশ করা, রং করা, এই জিনিসটা আসলেই আমাদের সমাজে, বর্তমান সমাজে দেখা যায় না।
স্বাধীনতার পর থেকেই দেখতেছি এই জুতা জোড়া আমার বাপের কাছে আছে এবং এইটা অনেক যত্ন সহকারে রাখছে, শুধু দারিদ্রতার কারণে না, মানে ভাইয়ের ভালোবাসার প্রতি থেকে এই জিনিসটা আর কি রেখে দিয়েছে। এখন এইটাই সে ব্যবহার করে আসছে এখনো।
যত্ন করে রাখে, রেখে যত্ন করে থুয়ে দিচ্ছে মহব্বতের কারণে।
আমার দাদা এক জোড়া জুতা ৫০ বছর ধরে রেখে দিয়েছে, ওনার ভাইয়ের ভালোবাসা, তাই আমরা দেখে অবাক।
বড় ভাইটি ছোট ভাইটি একজোড়া জুতো কিনে দিয়েছে ৫৩ বছর আগে। ভাইয়ের দেওয়া উপহার উনি খুব যত্ন করে রাখে।
মাগুরার মোহাম্মদপুর উপজেলা সদরের চর্মকার নারায়ণ রবিদাসের সঙ্গে কথা হলে আব্দুল হামিদের অর্ধশত বছরের পুরনো জুতার কিছু গল্প তুলে ধরেন।